যারা বলে বিজেপির নেতা শুভেন্দু অধিকারী যে মমতা ব্যানার্জি দিদি থেকে ঠাকুমা হয়ে যেতেন তিনি যদি না থাকতেন, তা তুমি তো গেছো দু হাজার কুড়িতে, মমতা ব্যানার্জি একুশে জিতলো কি করে, চব্বিশে জিতলো কি করে?
এত ব্যাখ্যা ওকে দেবো কেন? ও কে হরিদাস পাল? নন্দীগ্রাম নাম থাকলে ওর পিসি দিদি থেকে দিদিমা হতো, জীবনে মুখ্যমন্ত্রী হতো না। ও বেটা দেড় হাজার পুলিশ নিয়ে বেড়ায় আর এসেছে এগারো সালে, আমরা সব জিতিয়ে দেওয়ার পরে। ও ছিল নাকি এগারোর আগে সিপিএম এর সঙ্গে লড়াইতে? ওর কথার উত্তর দিতে হবে কেন?
বন্ধু, তোমার কথায় তোমাকে বলি যে তুমি যে বলেছো দিদি থেকে পিসিমা হয়ে যেতে, মাসিমা হয়ে যেতে, মুখ্যমন্ত্রী হতে পারতেন না, মমতা ব্যানার্জি নিজের দমে মুখ্যমন্ত্রী হয়েছে। তুমি দাদা থেকে কাকু, কাকু থেকে জেঠু, আর জেঠু থেকে দাদু হবে। তৃণমূল কংগ্রেসকে মানুষের হৃদয় থেকে আগামী পঞ্চাশ বছর বাংলার মাটিতে সরাতে পারবে না। দম থাকলে লড়ো।
ওর পিসি তো হেরেছে, ওর পিসি তো হেরেছে, ওটা বললে সম্পূর্ণ হয়ে যেত। ও যার আলোকে আলোকিত, ওর পিসি মমতা ব্যানার্জিকে আমি হারিয়েছি। উত্তর দিলে চলে যান দীঘাতে জগিং করতে গেছে, ওর কাছে থেকে প্রশ্ন করুন, তার উত্তর আমার কাছে। ও বিনয় মিশ্রর মতো এনআরআই করে রাখুক, কোথায় যাবে দেখবে এপ্রিল মাসে দু হাজার ছাব্বিশের তিরিশ চার দু হাজার ছাব্বিশের পরে ওকে ও ওর যেরকম টাকা তোলার মেন কালো হাত বিনয় মিশ্র পালিয়েছে ভানুয়াতিতে, ও ঠিক করে রাখুক কোন রাস্তা দিয়ে পালাবে।
সামনের বার লোকসভা নির্বাচনে আরো বেশি ভোটে আমি জিতবো।
আগে কোর্ট সামলা, অভিজিৎ দাস ববি হাইকোর্ট করেছে, ওটা সামলা। আমার কাছে ডায়মন্ড হারবারে যা ভিডিও আছে, ও তো অভিজিৎ দাসের লয়ার কোর্টে প্লেস করবে। আমি পাঁচশো বুথের ভিডিও দিয়ে দেবো, আমার কাছে আছে।
একটা ডায়মন্ড হারবারে উনি বলছেন এগারো বছরে ছ হাজার কোটি টাকার উন্নয়ন হয়েছে একটা সংসদীয় এলাকায়।
এবং বই বার করলেন নিঃশব্দ বিপ্লব, ডায়মন্ড হারবার মডেল নিয়ে বই।
Report card.
ওর বাপিসি যেমন বলছে ও তো এরকম বলছে। ঝাড়ে কি বাঁশ আলাদা হয়নি? সরল ঝাড়ে সরল বাঁশ, কাটা ঝাড়ে কাটা বাঁশ, যেমন ঝাড় তেমন বাঁশ, পিসি যেমন ভাইপো তেমন। দীপক ঘোষের বইতে সব লেখা আছে, আমাকে আর ঘাটাচ্ছেন কেন?
তামান্নার
বলছি এই
আরেকটা বলছে কি, বলছে
মাকে তামান্নার মাকে আজকে টাকা দিতে গিয়েছিলেন হুমায়ুন কবির, তামান্নার মাকে প্রত্যাখ্যান করেছেন তিনি, সে তামান্নার মা হুমায়ুন কবির টাকা দিতে গেছিলেন।
হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার মমতার টাকা যেমন প্রত্যাখ্যান করেছে, তামান্না ঠিকই করেছে। আমি তার মাকে বলি, সত্যিকালে সাহসিনী মহিলা, বেগম রোকেয়ার মতো এইরকম মহিলা আছে, এদের দরকার আছে।
বলছি আপনি
আপনার নাম ধরে বলেছে শুভেন্দু অধিকারী আসার পর বিজেপি আর জিততে পারছে না। শুভেন্দু অধিকারী বিজেপিতে আসার পর বিজেপি আর
ওর পিসি তো হেরেছে, ওর পিসি তো হেরেছে, ওটা বললে সম্পূর্ণ হয়ে যেত।
দাদা বলছি প্রসাদ আর মহাপ্রসাদ,
মুখ্যমন্ত্রী আজকে দীঘায় যাচ্ছিলেন, মুখ্যমন্ত্রী দীঘায় যাচ্ছিলেন, নেমে পড়লেন কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে, গিয়ে পঞ্চাশ মিটার হেঁটে মানুষের সঙ্গে ম্যান টু ম্যান জনসংযোগ করলেন।
মুখ্যমন্ত্রী দীঘায় যাচ্ছিলেন কাঁথিতে, জনসংযোগ করলেন।
উদ্দেশ্য কি?
ও যত করবে আমার ভোট তত বাড়বে। ও বিধানসভায় কাঁথিতে গেছিল, অরূপ দাস জিতেছে, কোথায় হেঁটেছিল তো? আর লোকসভায় গিয়ে আমার বাড়ির পাশ দিয়ে হেঁটেছিল, আমার ভাই জিতেছে পঞ্চাশ হাজার ভোট। ওকে বলবো হাটবারে হাটবারে যেতে, প্লাস্টার না বাঁধে এমনি যেতে, হুইল চেয়ারে যাবেন না।
বলছি একটা বিষয় বলবেন যে প্রসাদ এবং মহাপ্রসাদ এই দুটোর নিয়ে একটা পার্থক্য দেখা যাচ্ছে। আপনি মহাপ্রসাদ বিতরণ করবেন আর এরা প্রসাদ বিতরণ করছে, এইটা
কোনটা প্রসাদ? এটা মিষ্টি, গজা পেড়া মিষ্টি, এটা হালাল খাওয়ার, কোন হিন্দু খাবেন না। শামসুজ্জামান বলেছে মুর্শিদাবাদের রানীনগরে যে আমার মিষ্টি দোকানে হালাল হয়, আমরা হালাল খাবার খাই না, আমরা ঝটকা খাবার খাই। চলো।
দাদা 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 একটা দাদা হিন্দিতে।
আস্তে আস্তে আস্তে।